চুলগুলো কেমনে রাখবা, কেমনে কাটবা, নবীজির আদর্শ আসেনি? জুতা দুইটা কেমনে পরবা, সেখানেও নবীর আদর্শ আসেনি? ওরে ভাই, জুতা তো তুমিও পরো, আমিও পরি, তুমিও মুসলমান, আমিও মুসলমান, কিন্তু আমারটা তো নবীর আদর্শ মতো পরি। নবীর আদর্শ কি? ডান পাও ডান জুতা আগে ঢুকাবি, এরপরে বাম পাও বাম জুতায় ঢুকাইয়া দোনো পাও পজিশন মতো রাইখা যখন কদম দিবি ডান পাও দিয়া কদম দিবি, এটাই নবীর সুন্নত। নবীর আদর্শ মতো চলতে গেলে তো কই দুনিয়ার লাইনেও ক্ষতি নাই, আখেরাতের লাইনেও ক্ষতি নাই। চেয়ারম্যান সাহেব দোয়া চায়, হুজুর দোয়া কইরেন। এমপি দেখলে সালাম দেয়, হুজুর দোয়া কইরেন। ওরে এটা সম্মান তো আল্লাহ দিছেন, টাকার সম্মান না। টাকা দিয়া সম্মান কিনলে ফুলের মালার পরে আসে জুতার মালা। আর আমার আল্লাহর দেওয়ার সম্মান, কোরআনের সম্মান, ইসলামের সম্মান, নবীর আদর্শের সম্মান যারা গ্রহণ করবে এরা দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা। ও যুবক বাবারা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বলো সত্য কথা মানো আর না মানো স্বীকার করো, তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকেও নামাজি দাড়িওয়ালা আসেনি? বাস ওয়াজ শেষ। তুমি তোমার কপালের জুতার বাড়ি মাইরা জিগাও একা একা গোপনে, এ কপাল তোরটা খারাপ কেন? আমার মতো যুবক যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে আমি কেন পারি না? আমার মতো যুবক যদি কলেজে পড়ে নামাজ পড়ে আমি কেন পারবো না? আমার মতো একটা বয়সের যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করছো? একটা ভুল বের করে দাও না, একটা ভুল বের করে দিবি, এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্টটাই লাগায়া আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নাচ গান করবো, পারবি? যদি নাই পারো তাহলে পাও দুইটা আগায় দে, আমি তোর পাও দইরা বলি নিচে নাইমে আসি বল, আর আমার নবীরে কষ্ট দিবি না। জীবনে তো জাল মিটাইয়া গুনাহ কম করো নাই, মনে চাইছে পার্কে যাবি দৌড় দিছো, এখন ফের মনে চাইছে নামাজ পড়বি না পড়ো নাই, এখন তাওবা কর। মনে চাইছে আড্ডা দিবি, বিভিন্ন জায়গায় যাবি, গেছো, এবার পাও দূরে বলি ফিরিয়া আয়, আর নামাজ সারিস না, আর আমার নবীর তরিকা আর আদর্শ জবাই করিও না রে বাবা। মনের শুধু একটা বুঝ দাও, ও মন, আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাইকাও র‍্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে, ব্যবসা করে নামাজ পড়ে দাড়িওয়ালা, আমি কেন পারি না? আমার কপাল কেন এত খারাপ? আমি এখন তওবার জন্য নিয়ত করে ফেললাম, মরিয়া গেলে যাব, হায়াত মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আমি আর জীবন গেল নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, আর দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষক মুরব্বীর সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে, মোবাইলে চরিত্র বিক্রি করে না রে মা, আপনি কেন পারবেন না? ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করে নেন। আল্লাহকে মনে মনে বলেন, আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে অনেক অন্যায় করে ফেলেছি, আর অন্যায় করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। তওবা করার যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন কত উলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, আমার যুবক ছাত্র বাবারা, পর্দার আড়ালের কত মা বোনেরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, মুরব্বী শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীর আদর্শ মানিয়া চলবো। মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, নবীর আদর্শ নিয়ে চলার তৌফিক দান করেন। ও আল্লাহ, মাহফিল কবুল করে নেন।
আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, ছাত্র ওস্তাদদের কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন, বিদেশের ঘরে যারা চাকরি করে ব্যবসা করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আদবওয়ালা জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, চলার পথে হেফাজত করেন, ইজ্জতের জিন্দেগি আল্লাহ দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না কার মা নাই বাবা ও নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায়, জানি না ময়দানে কারা ইয়েতিম। মোনাজাতের পরে অনেকে বাসায় গিয়া মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে। যারা ইয়াতিমা জীবনে বাবা বলে ডাক দেওয়ার সুযোগ হবে না, গুনাহের কারণে দিলটা পাথর। আয় আল্লাহ, দিলকে আপনি নরম বানায় দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আমাদের মা বাবা মুরব্বী যারা কবরে, সবাইকে জান্নাত দান করেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম, সবাইকে জান্নাতের মাকাম উঁচু বানায় দেন। আমাদের যারা মুরব্বীরা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায় দেন, আমাদের জান মাল আহাল পরিবার কুদরতের দ্বারা হেফাজত করেন আল্লাহ।
নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাক্ষাতের জন্য কেউ সামনে দাঁড়াবেন না, দয়া করে।